সিদ্ধ করতে দিয়েছি, টক করবো মান কচুর কাঁচা তেঁতুল দিয়ে। দেবো ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, একটু পেঁয়াজ কেটে রেখেছি, একটু পেঁয়াজ দেবো, রসুন আদা লঙ্কা এটা বেটে নেবো। অনেক সিদ্ধ করতে হয়েছে। শুকনো লঙ্কা দিলাম, সর্ষে দিলাম, কালো সর্ষে ফোড়ন। আমার বাড়ির মানকচুই, কিন্তু মানকচুটা খুব ভালো হয়নি। মনে হচ্ছে ভাত বেঁচে যাবে। পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। সিদ্ধ করে রেখেছি, এটাকে মশলাটা দিয়ে দিলাম। মশলা হচ্ছে লঙ্কা আদা রসুন বাটা, লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প একটু চিনি দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার কচুগুলো দিয়েও একটু কষাবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। সিদ্ধ হলেই তারপরে তেঁতুলটা দেবো। দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো।
নিরামিষ।
ওটা কাঠিটা দিয়ে ঘেটে নিয়েছি কচুগুলো, গোটা কচুগুলো একদম ঘেটে দিয়েছি। এবারে তেঁতুল গুঁড়াটা দিয়ে দিলাম। সময় কাছে মান কচুর টক আমি একটু অন্যরকমভাবে রান্না করলাম। এটা গোটা গোটা রাখলেই ভালো হতো, কিন্তু আর একদিন দেখাবো নিরামিষ করে
লাইট নিয়ে গেট সামনে রাস্তায় লাইট নেই ময়নাতে বললো সামনে।
মান কচুর টক।